নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে আমি খাসির মাংস করব বাটা মশলা দিয়ে, আর আলু দেখো আলু কেটেছি, পেঁপে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কেটেছি, আর কটা রসুন নিয়েছি। আর এখানে আমার সাড়ে সাতশো থেকে আটশো মতন খাসির মাংস আছে। রসুনটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, জিরা বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই গরম করে সরষের তেল দিয়ে নিচ্ছি। বাটা মশলার একটা স্বাদ কিন্তু আলাদাই থাকে। আমি বলছি না গুঁড়ো মশলার তরকারি ভালো না, কিন্তু হ্যাঁ আমিও করি, কিন্তু বেশিরভাগ আমাকে বাটা মশলাতে রান্না করতে হয়। এবার আমি আলু পেঁপেগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি সবগুলো লাল লাল করে ভেজে নিব। তবে বাটা মশলা তরকারি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তার জন্য আমাকে এভাবেই রান্না করতে হয়। তো এভাবেই আমি রান্না করি। তো এখানে দেখো আমার পেঁপেগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি আর একটু ভেজে নিব লাল করে। যত আলুটা ভাজা যাবে ততই কিন্তু খুবই ভালো লাগবে খেতে মাংসতে। আমি পাতলা ঝোল করব খাসির মাংসের। তো দেখো আমি পেঁপেগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমি ভিডিও সবসময় ছোটোই করি, চার থেকে পাঁচ মিনিট, তার বেশি করি না। তো এখানে দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। যেহেতু আমি আজকে একাই ক্যামেরা করেছি তার জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো দেখো এই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে নিব। পুরোটাই নামিয়ে নিয়েছি ভেজে আমি। এই কড়াইয়ের মধ্যেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা নামিয়ে দিব, দিয়ে দিব কড়াইয়ে। দিয়ে আমি আমি পেঁয়াজগুলো দিয়ে নিব, তেজপাতাটাও দিয়ে নিলাম। একটু গরম মশলাটা ফুটে গেলেই এবার আমি পেঁয়াজ কাটাটা দিয়ে নিলাম। সমস্ত পেঁয়াজগুলো দিয়ে নিব। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর খাসি কাটে তো রবিবার করে, খুবই ভালো হয়। সামনেই সদর বাজার, সদরঘাটে একটা বাজার আছে, ওইখানে শুধু খাসির মাংসই কাটে, তো ওখান থেকে আনা হয় খাসির মাংসটা। তো দেখো আমার খুব ভালো করে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি প্রায় অনেকটাই পেঁয়াজ নরম হয়ে গেছে, নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে নেব রসুন কুচিটা। রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম, রসুনটা আমি আর বাটিনি। কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিব এগুলো যতক্ষণ গন্ধ না চলে যাবে, কাঁচা একটা গন্ধ।
এবার আমি দেখো সমস্ত মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলাগুলো দিয়েও আমি এই যে পাটা ধোয়া একটু জল ছিল, জলটা দিয়ে নিলাম। আমি আরও একটু জল, মশলা যে থালাটাই ছিল থালাটা ধুয়েও আমি জলটা দিয়ে নিব। মশলা কষাতে গেলে মশলাটা পুড়ে যাবে, তার কারণ আমি তার জন্য আমি একটুখানি এখানে জলটা দিয়ে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে আমি কিন্তু এখানে ক্যারামেল করার জন্য কোনো চিনি ব্যবহার করিনি, আমি কিন্তু বাটা মশলাতেই রান্নাটা করছি। এখানে লবণ দিয়ে নিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে নিব। লবণ বলতে নুন, আমরা বেশি লবণ বলি তো তার জন্য লবণটাই বেরিয়ে যায়, নুন বললাম আর একবার। এখানে হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখানে আমি কোনো রকম কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তাই দেখো মশলার কালার কিন্তু খুব সুন্দর এসেছে, যেহেতু আমি কাঁচা কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি। তো দেখো মশলা কষানো প্রায় আমার হয়ে এসছে। এখানে মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। যত মশলা কষানো যাবে ততই কিন্তু স্বাদ হবে। এবার আমি মাংসগুলো দিয়ে নিব। খাসির মাংস দেখে মনে হচ্ছে কিন্তু এটুকু, এখানে প্রায় আটশো গ্রাম মতন, সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মতন আমার মাংস আছে। খাসির মাংস কিন্তু এমনিতেই খুব ভারী হয় ওজনে। এবার আমি আস্তে আস্তে গ্যাস কমিয়ে ঢাকা চাপা দিয়ে মাংসটা কষতে থাকবো, আর বাইরে বাকি যা কাজ আছে সেগুলোও কিন্তু করতে থাকবো। দেখো কালার কিন্তু সত্যি সুন্দর এসেছে। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব, তাহলে আমার মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কষতে কষতেই একটু করে মানে ঢাকা হবে আর উদাম করে করে আমি নেড়ে নিব। দেখো তেলও ছেড়ে গেছে মাংস থেকে। এখন আমি ভয়েস দিচ্ছি, খেতেও সত্যি খুব সুন্দর হয়েছিল। এবার আমি গোটা রসুনগুলো দিয়ে দিব। আমি যেহেতু অন্যান্য তরকারিতে রসুন খাই না, মা আর এদিকে দেখো ভাতটা নেমে গেছে, আর মাংসতে গরম জল দেবো, তার জন্য গরম জলটাও বসিয়ে দিয়েছি। তার জন্য মাংসতে মাংস হলে একটু আমি বেশি রসুন দিয়ে দিই, গোটা রসুন এখানে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পেঁপে আলুটা দিয়ে দিব। দেখো পেঁপে আলুটা দিয়েও আমি ভালো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষে নিব, তারপর আমি গরম জলটা দিয়ে দিব।
এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে রান্না করছি, তো তার জন্য একটু হয়তো কেঁপে যাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আমি কিন্তু আবার ঢাকা চাপাটা দিয়ে দিব, কিন্তু এখানে একটা ভুল হয়ে গেছে, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। কষানোর কিছু দু পাঁচ মিনিট কষানোর পরে দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, কত সুন্দর কালার এসেছে। গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো আমি দেইনি, তাতেই কিন্তু দেখো খুব সুন্দর কালার এসেছে। দিয়ে কিন্তু আমি আবার এখানে আবার একটু ঢাকা ঢাকা দিয়ে দিব, যেন আলু পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো গরম মশলা আমি দিয়ে নিয়েছি, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম পাতলা ঝোল হয়েছে, পাতলা ঝোল করেছি, আর হাড় থেকে কিন্তু আমার মাংসটাও খুলে গেছে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে।